সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 আগস্ট 2024 রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সততা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার একদম ভবানীপুর গ্রামে, ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামে। এখান থেকে শিপন ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, অনলাইনে যদি একটু কম, তার সরজমিনে বেচা বিক্রি বেশি ছিল। আর দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির বড় বড় গাভী নিয়ে কাজ করে। আজকে আমরা চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কী কী সুযোগ সুবিধাতে গাভীগুলো বিক্রি করবে, সকল বিষয়ে শিপন ভাইয়ের সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক শিপন ভাইয়ের সাথে কথা বলি। শিপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আরে ভাই আর শুনেন না, মানে ব্যবসা বাণিজ্য আসলে করার মন মাসিতেই নাই।
আচ্ছা,
এই যে আবার ওই যে আপনার তিনটে গরু বাচ্চা কেটে গেছে, এর জন্য।
কেন ভাই মন মানসিকতা কেন নাই? তিনটা।
হ্যাঁ, তিনটে গরু বাচ্চা কেটে গেছে, এর জন্য এই সপ্তাহে মানে মেলা দিন আমি গরু কিনি নি।
আচ্ছা, তাহলে তো বাচ্চা কেটে গেছে ভাই, এগুলো এখন লস মেনেই।
এইগুলো লস তো খালি না, প্রত্যেকটা গরুর মেলাটা লস যায়, ও কথা বলে লাভ নেই, তারপর বেঁচে লাভ।
আর আপনার কালেকশনে তো ভাই বরাবরই দেখতাম বড় বড় গাভী নিয়ে কাজ করতেন।
বড় গরুই কিনতাম, তারপরে এগুলো বড় গরু, ছোট না। একটা জার্সি গরু আছে খালি একটু ছোট, তাছাড়া তিনটে গরু আছে বড়।
আচ্ছা আচ্ছা, না জার্সির বডি আর ফ্রিজিয়ানের বডি তো এক হবে না।
এক না, এটা হলো অরিজিনাল জার্সি।
আচ্ছা
আসলে তো দর্শক চিনলি পরে বুঝবেন যে আসলে এটা কি জার্সি।
আচ্ছা, সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন ভাই।
আমার নাম মোহাম্মদ শিপন আলী, ভাঙ্গুড়া উপজেলা বাড়ি, ভবানীপুর গ্রাম, পাবনা থানা, পাবনা জেলা, ভবানীপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবনা জেলার ভবানীপুর গ্রামে। আর শিপন ভাইকে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই, দীর্ঘদিন যাবত।
পরিচয় সবাই চেনে, কিন্তু আসলে মন মানসিতে এরপর নাই কি জন্য তিনটে গরু বাচ্চা কেটে গেলে কি অবস্থা নয়,
আচ্ছা ঠিকই আছে ভাই, এটা আসলে অনেক বড় লস, একটা বিশাল লস।
এটা বললে তো লাভ নেই।
কেন কাটার কারণটা কি ভাই, কোন কিসের জন্য কাটলো?
এইটা হচ্ছে ওই যে কি কয় যে শালা গোটা কি যেন একটা গোটা বাড়াইছিল।
আচ্ছা, বাচ্চার গায়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রিটমেন্ট মেটমেন্ট সবই দেওয়া হয়েছিল, তারপরে ঠিকঠাক না হওয়ার পর পরই সব হয়েছিল।
আচ্ছা, এটার জন্য আর কি ট্রিটমেন্ট চলতেছিল না। আচ্ছা
তো
আচ্ছা, এখন ভাই যে অবস্থা, যেহেতু কেটে গেছে সেই অবস্থায় আমরা নিব। দুধ কিরকম আসছে?
দুধ ভাই আমি যেটা কথা না আইনে আমার এখানে এসে থাকিয়ে দেখে নিয়ে যাবি। একটার দেবো হচ্ছে আপনার 13 লিটার, একটার দেবো 10 লিটার, আর একটার দেবো 13 লিটার।
আচ্ছা
মানে জার্সি ছোট গরুর 13 লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা, 13 লিটার দুধ, দাম কত টাকা পড়বে?
হ্যাঁ, আর
আমরা শুরুতে ওইটার দামটা জেনে নেই।
যেটা 13 লিটার জার্সি ওটা মনে করেন কিনা গাদি টাকা, কিন্তু কোথা তার পাবো না।
আচ্ছা আচ্ছা, ওটা তো আর সম্ভব না ভাই।
ওটা 15,000 টাকা, 1,15,000 টাকা রাখা যাবে। 15,000, হ্যাঁ, 13 লিটার একদম তিনবার আমি দোয়াই দেবো, সমস্যা নাই।
1,15,000-এ 13 লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি হবে। আচ্ছা, এখন ভাই এটা মেনে নিয়েই করতে হবে। তাও ভাই এই তিন গাভীতে কত টাকা টোটাল লস, একটু আইডিয়া যদি দিয়ে দিতেন।
এটা তো বলতে গেলে তিন গাবিত মনে হয় 3 লাখই লস, ওই 3 লাখ 2.5 লাখ টাকার মতো লস যাবে।
তিন গাভীতে 3 লক্ষ টাকাই লস। আচ্ছা, ব্যবসায় ভাই লাভ লস আছে, কিন্তু এগুলা আসলে একটু বেশিই হয়ে যায়, ৩ গাভীতে এত টাকা লস।
হ্যাঁ, এর জন্যই তো মন মানসিক খারাপ হয়। আজ মনে করেন মেলা অনেকদিন গরু কিনলে, তাই এইগুলো বেঁচে টেচে দিয়ে এখন আবার তোলা ধরবো আর কি।
আচ্ছা, আপনাকে অনেকদিন পাইও না আমরা। আচ্ছা ভাই, যেহেতু আচ্ছা আচ্ছা, এগুলা আস্তে আস্তে কাটাই গেলে তারপর আস্তে আস্তে আবার রানিং হবে আর কি।
দেশের অবস্থা না তেমন ভালো না। হ্যাঁ হ্যাঁ, এখন মোটামুটি দেশের অবস্থান যাই আছে, সৃষ্টি আছে, এই ক্ষেত্রে আবার তোলা লাগবে।
এখন তো মানে পরিবহন টরিবহন সব চলতেছে, এখন তার কোনো ঝামেলা নাই।
এখন পরিবহন সব জায়গা থেকে সব লোকজন আসতে পারতেছে, এই জন্য এইগুলো বেঁচে দিয়ে আবার করে গরু তুলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কথা না বাড়াই, গাভী দেখলে দর্শক ভাইরাও বুঝবে। আর এই বাচ্চা ছাড়া গাভীগুলোর নেটে একটু ভালোই চাহিদা আমি যতটুকু জানি,
ও ভাই, এই গরু আমি তো বলতেইছি যে দুধে গ্যারান্টি, দুধে আপনি এনে থাইকিয়ে দেখে নেবেন।
কারণ এই টাকা দিয়েই গাভী আবার পরবর্তীতে রেডি হয়ে যাবে।
আর এইটা আপনার যে যে দামের কথা বলছি জার্সি গরুটা, একটা গেদা বাচ্চা কিনতে লাগে 1,10,000 টাকা।
আচ্ছা সেটাই ভাই, জাতমান ধরে একটা বকনা কিনতে গেলেও লাখের উপরে টাকা।
কারণ হচ্ছে কথা বল, মানে তারপরেও মনে করেন যে বেশি আবার আমি গরু তুলবো।
আচ্ছা চলেন কথা না বাড়াই কালেকশনে চলে যাই, চলেন যাই।
আচ্ছা ঠিক।
প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম, মাঝারির থেকে হালকা একটু বড় হবে বডিটা।
ও ভাই, জার্সি গরু বড় হয় না বুঝছেন, এটা অরিজিনাল জার্সি। এরা দর্শকদেরই টের পাবেন যে এই যে জানেন যে ডিপিটা কত ফাইন, এই যে ইয়েটা কত উঁচু দেখছেন, মাথায় ঝুঁটি সাদার ভাব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৈশিষ্ট্যগুলো আমাদের একটু দেখাই দেন। আচ্ছা, তবে হালকা একটু ভাই সাদার ছাপ আছে, কিন্তু বৈশিষ্ট্যতে 100 100।
এটা হচ্ছে ওই মনে করেন হয়তো মা মনে ফিজিয়ান ছিল,
আচ্ছা, কিন্তু ভাই জার্সির প্রপারলি যে বৈশিষ্ট্যগুলো থাকে সব এগুলোর মধ্যে বিদ্যমান।
এটা সবই আছে হয়তো যে মায়ের সবই সবই ছোট বুঝছেন।
আচ্ছা, কান তো বেশ ছোট ভাই, এক মুষ্টির মধ্যেই তো এটা যাবে। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এ কেবলই 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে, কমপ্লিট হয় নাই।
হ্যাঁ, প্রথম বিয়ান।
আচ্ছা, প্রথম রাউন্ডের বাচ্চা ছিল। আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চাটা মারা যাওয়ার?
হ্যাঁ, প্রথম। বাচ্চাটা মারা যাওয়া আজকে ধরেন 22-23 দিন।
জন্মের পর পরই মারা যায় গেছে নাকি?
না না না, ওই মনে হয় 15 দিন পর মারা গেছে।
আচ্ছা, তো তাহলে টোটাল বয়স হয়ে যাচ্ছে 22 আর 15, এদিক মোটামুটি মোট দিয়ে 22-23 দিন।
না, ওই মুহূর্তেই 22-23 দিন হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, কেমন ভাই আসছে কেমন এখন তো?
ও ভাই, এই গরুটা আমি 13-14 লিটার দুধ দেওয়া দিয়ে পাবো না, কিন্তু হ্যাঁ, কিন্তু আমি 12 লিটার গ্যারান্টি দেবো।
রানিং 13-14, 12-র গ্যারান্টি। এখন যদি ভাই এক টান দেওয়া যায় এখন কম আসবে?
হ্যাঁ, এখন তাও ধরেন হলো 8 লিটার তো হবে না, 8-9 লিটার।
এক টানে 8, বুঝেন ভাই।
হ্যাঁ, 8 লিটার হবে না।
আচ্ছা, 8 লিটার হয়ে যাবে না?
আচ্ছা,
আচ্ছা দেখি ভাই একটু শান্তশিষ্ট কেমন, আসলে লোকজন একটু বেশি হয়ে গেছে তো তলাবাট মলাবাট দিক একটু হাত দিয়ে দেখাই দেন।
কিচ্ছু কবি না, নাই একবারে শান্ত। এই দেখছেন, এই যে কিচ্ছু লাগে না।
মা বোনরা অনায়াসেই দহন করতে পারবে না, বুঝেন ভাই, দুধ তো মুখ গল্প করলেন না,
এটা মুখ গল্প লাই দোয়াই দেবো না, আবার বোঝা মানে এ কি দোয়া মানে জান দেন না।
বুঝেন। আচ্ছা তাহলে ভাই এটার আমরা একদম, আচ্ছা এটাকে একদম দহন করার ব্যবস্থা করবেন, আমরা একদম প্রতিবেদন শেষে এটা দহন সহ দাম নিয়ে নেব।
হ্যাঁ, দহন করবো না, সমস্যা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা অনেক বিগ বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। ভাই এটা তো অনেক বড় বডি।
হ্যাঁ ভাই, এগুলো অনেক বড়, এটাও কিন্তু প্রথম বিয়ান।
আচ্ছা, জাত এটাও ফার্স্ট বিয়ান।
হ্যাঁ, ফার্স্ট বিয়ান।
আচ্ছা, জাত কি এটার ভাই?
এটা হলস্টিন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। প্রথম বিয়ান বলতেছেন, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, আর গাভী বেশিরভাগ গুলাই যেগুলোর বডি একটু বড় হয়ে যায় 4 দাঁতেই প্রথম বিয়ান দেয়,
এগুলো 4 দাঁত কে 6 দাঁত হওয়া যায় প্রথম বিয়ানে, বুঝছেন?
মানে বয়স একটু লেট করে যেগুলো ধরে দেওয়া হয়।
হ্যাঁ, অনেক গরু বড় গরুগুলো 6 দাঁত হওয়া যায়।
এটারও তো ভাই বাচ্চা নাই না?
এরারও বাচ্চা নাই, বললাম না যে এবার কপাল।
এটার ভাই বাচ্চা মারা যাওয়ার বয়স কেমন হয়েছে টোটাল?
এটার বয়স ধরেন 18 দিন।
18 দিন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে মোটামুটি একটা দুধ কেবল আসছে না?
হ্যাঁ, মোটামুটি দুধ আমি এটারও ওই 12-14 লিটার দুধ হয়, আমি 12 লিটার গ্যারান্টি।
আচ্ছা, 14 হয়, 12 গ্যারান্টি, 2 লিটার কম।
12
আচ্ছা, একদম গ্যারান্টি না?
একবারে গ্যারান্টি দেওয়া।
না মিললে কিন্তু ডিরেক্ট ফেরত হবে।
যদি বাংলাদেশ যে কোনো প্রান্তে গেলে যদি দুধ না মেলে আমার গরু আমার টাকা তার।
আচ্ছা, লস এমনিও লস অমনেও লস নাকি?
হ্যাঁ রে, আর লসের আর কি হবে এটা?
আচ্ছা, তো ভাই এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন বলেন?
আসলে এর গরুর যে দাম আমি কব, এটা তো মনে করেন যে কষাই তো 4.5 মণ মাংস আছে,
তার 4.5 মণ হিসাবে মাংস ধরে আপনি কষাই দামে দিয়ে দিচ্ছেন নাকি?
তাহলে দুধ যে কষার দামই তো দুধ হচ্ছে ফ্রি।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন বলেন?
এটা দাম রাখবো 30,000, 1,30,000।
মাশাআল্লাহ ভাই, দাম শুনে মন ভরে গেছে ভাই একবারে।
কি হবে লস আর কত হবে? লস তো দিয়ে দিছি একবার 70-80 হাজার।
আচ্ছা, মোটামুটি এটা ভাই বাচ্চা থাকলে কিরকম দামে সেল হতো?
ও এই গরুটা বাচ্চা থাকলে সর্বনিম্ন আমার কিনাই আসলে তা বলে তো লাভ নেই। এর কিনাই আসলে আজকে এক মাস আগে কেনা আসলে 2,05,000 টাকা।
আচ্ছা, এখন ভাই মেনে নিতে হবে। আচ্ছা সেটাই ভাই, সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবো অনেক বড় বডির গাভি।
সরজমিনে তো করছি তো, বাচ্চা কাটিয়ে গেছে, এখন কি করবো তো বলার লস হবে, লস বলে তার লাভ নেই।
আচ্ছা, 130 না?
130 একবারে ফিস।
একবারে ফিক্সড, সম্মানই হবে না কোনো।
তারপরেও সম্মানে হালকা কিছু করবো, সমস্যা নেই।
আচ্ছা, এমনি মরার উপরে ফাড়ার গা নাকি?
হ্যাঁ মরা আর কত মরবি
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আজকে খামারের সর্বোচ্চ বড় গাভি এইটা, এর থেকেও বড় হবে এটা না?
না। আর একটা এর চেয়ে বড় আছে, হ্যাঁ আর একটা আছে।
আচ্ছা, তবে এটাও কিন্তু কম না, অনেক বড় বডির একটা গাভি।
হ্যাঁ এটাও বিগ বডির গাড়ি গাবে।
আচ্ছা, কালো সাদা রং, কালো রং বেশি পাইছে, জাত কি এটার?
হ্যাঁ হ্যাঁ এটাও হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, অনেক বড় হয়ে গেছে ভাই, দাঁত বয়স কেমন এটার?
ও ভাই দাঁতটা হলো 6 দাঁতই হচ্ছে।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা ছিল?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, এটার ভাই প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন, যেহেতু দ্বিতীয় বিয়ানের গাভি?
ও ভাই প্রথম বিয়ানের রেকর্ড আমি বলতে পারবো না, এখনই যেটুকু আমি কেনা করবো আমার, এখন আমি রানিং 14 লিটার দেওয়া দিতে পারবো।
আচ্ছা, রানিং এখন কত লিটার পাচ্ছেন? বাচ্চা এটার মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
বাচ্চা যাওয়ার মা ওই একই কোয়ালিটিরই, ওই 15 দিন 18 দিন।
আচ্ছা, 14-15 দিনের এই একটা আইডিয়া, তবে দুধ একদম ক্লিয়ার হয়ে গেছে এখন।
হ্যাঁ দুধ একদম ক্লিয়ার।
আচ্ছা, রানিং আসলে একদম গ্যারান্টি কয় লিটার?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আমি এটারও 12 লিটার দেবো।
গ্যারান্টি কয় লিটার ভাই? সারা বাংলাদেশ 12।
আর কি কবরে ভাই, দিতেছি গরু দিচ্ছি হলো মনে কষের দামে, মনের রাগে বেচতেছি যে কি কারণে লস তার কত হবে।
আচ্ছা, কষায় দেবে না। আচ্ছা, লসের উপরে লস, এক কথায় খামারের টাকাগুলো খালি করতে হবে, আবার নতুন গরু আনতে হবে।
নতুন গরু আনা লাগবে, আর ব্যবসা অনেকদিন মানে কম বেশি হয়ে গেছে সেই ক্ষেত্রে।
আচ্ছা, যার জন্য খামার ধরেই বিক্রি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা?
ও এর দাম রাখবো একবারে বাটা দাম 35,000,
একবারে 35 100। তাহলে তো ভাই সিরিয়াল লেগে যাবে আজকে।
135। এর কিন্তু 4.75 মণ গোস্ত আছে দেন।
মানে মাংসের ওয়েটে নিলেও মনে হয় লাভ হবে না।
হ্যাঁ মাংসের ইয়ে দিলে তা তো মনে করেন যে লাভ হবে।
আচ্ছা, 1,35,000। ভাই আজকে যে গাভীগুলো, এগুলো আমি রিকোয়েস্ট করবো সরজমিনে আসার জন্য, আসলে আমার মনে হয় না কোনো গাভীতে লস আছে।
হ্যাঁ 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 যান সরজমিনে এসে দেখবে না, দুই বেলা দোয়াবে না, শান বুঝবে যে না আসলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আর একটা গাভী তো আমরা দেখাবো না এটার পরে?
হ্যাঁ হ্যাঁ আরেকটা আছে
আচ্ছা চলেন ওইটা আস্তে আস্তে দেখাই, তারপর আমরা জার্সির দুধ দহন করবো। প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, তো গাভীর থেকে বাচ্চাই বড় মনে হচ্ছে।
ভাই, ওই তো করলাম না, একই সাথে বেচা কেনাই বাদ দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডির একটা গাভী, অনেক বড় সড়ো রঙের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ও ভাই বাচ্চা হলো শাহিওয়াল, শাহিওয়াল জার্সি করাস।
বাচ্চার বৈশিষ্ট্যগুলো আমরা আগে জানি ভাই, লাল রঙের হইছে, শাহিওয়াল আর জার্সি ক্রস।
হ্যাঁ মানুষের মতন কমন আনা শাহিওয়াল।
সান্না বকন ভাই, ভবিষ্যতের গাভী না?
বকনা বাচ্চা।
আচ্ছা, তবে এগুলা ভাই জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ আল্লাহ, এ তো বয়স কিন্তু 1 মাস।
এক মাসেই এত বড় হয়েছে, তবে কেউ কিন্তু ভাই বোঝার উপায় নাই যে এটার বয়স এক মাস।
হ্যাঁ না বোঝার ইয়ে নাই, একজন খাইবার দাদা মুঠ খায় আলাবে না।
কয় নম্বর বাচ্চা ভাই গাভীর এটা?
এটা 2 নম্বর বাচ্চা, আগে একটা বাচ্চা দিছে, 6 দাঁত আছে।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? সেকেন্ড টাইম বাচ্চা এটা না?
হ্যাঁ
বাচ্চাটা টান দেন, আমরা বাচ্চাটা দেখাই। বাচ্চাটাও তো ভাই একদম স্কোয়ার,
আরে খুব স্বাধীন,
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
কোনো ব্যাপারই নেই।
আচ্ছা, একদম নিচে বসে পড়লেন, দেখি ধারবাটগুলো দেখাই দেন একটু ভালো করে।
দেন
মাশাআল্লাহ ভাই, ক্যামেরা নষ্ট করেন না ভাই, যে টান দিচ্ছেন তো ক্যামেরার লেন্সে যায় ভাই, ডাইরেক্ট অ্যাটাক করবে।
তারই সেই, এ তো বানানোর জিনিস না।
আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাটি দেখছি একদম স্কোয়ার। আচ্ছা, ওই পাশের ওইটা একটু দেখি ভাই, এই যে সামনের ওই পাশের ওইটা, ওই পিছনের ওইটা দেখি।
সামনে রাইট, এই কোনাটা, এই দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, চারটাই দেখছি একদম স্কোয়ার আছে।
হ্যাঁ
তো ভাই এটার থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটার গ্যারান্টি আছে 16 লিটার, সারা বাংলাদেশ ঘুরে আসলে 16 লিটার জেনারেল গ্যারান্টি।
সারা বাংলাদেশ 16। আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি না? আচ্ছা তো ভাই,
এটা বাচ্চা খাওয়া দেয়, আমি বাচ্চা তো এই হরি নেই বুঝছেন।
আচ্ছা বাচ্চা যে বড় হয়ে গেছে ওর কিরকম দুধ লাগে ভাই সারাদিন?
ওর সারাদিন তাও মনে করেন 5 লিটার খায়।
সারাদিনে 5 লিটার ওরই লাগে না?
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
ও ভাই, এর দাম চালি মেলা চাওয়া যায় বুঝছেন, ওর দাম লাগবো 80,000 টাকা।
হ্যাঁ, 80,000, মাত্র 1,80,000-এ বড়।
আজকে একবার পাইকারি রেট। গাই বাচ্চা, বাচ্চা যদি আজকে আটালে তাহলে 50,000, আর গাই তোমার যে কোনো কানা কষার মাপে তাও 30,000।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, মানে কোনো দিক থেকে লস নাই এক কথায়।
না কোনো দিক থেকে লস নেই, তবে লস যে লিবে সে ছেড়ে যেতা।
তো ভাই আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা,
যোগাযোগে আমার ফোন নাম্বার 01744162918, এই মুহূর্তে সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না? আচ্ছা তো ভাই চলেন, আমরা জার্সি গাভিটার দহন করতে চাইছিলেন, ওইটার দহন করার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দহন করলেন। হ্যাঁ হ্যাঁ শেষ।
পানানো একদম শেষ না? আচ্ছা দেখি এই বালতিটা একদম উপর করে দেন, কাত করে দেন, একদম কাত করে দেন।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন।
হ্যাঁ, এখন বিসমিল্লাহ বলে শুরু করেন দহন করা।
আচ্ছা ঠিক আছে।
এখন বলছেন একটা না 8 লিটারের কথা হবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা, দেখা যায়।
আচ্ছা, দহন করতে থাকেন, আমরা সম্পূর্ণ ইনশাল্লাহ দেখাই দিব।
একদম সম্পূর্ণ দুধ একদম বের করে ফেলতে হবে, এটা তো আর বাচ্চা নাই।
ভাই, সম্পূর্ণ তো ভাই হারবো।
আচ্ছা আচ্ছা, প্রায় শেষ দহন করা, একদম লাস্টের দিকে চলে আসছে। ভাই যেটাতে দহন করতেছেন এটা কয় লিটারের বালতি?
এটা তো 12 লিটার।
12 লিটারের বালতি না? আমরা কিন্তু ভাই একদম সলিড ভাবে মেপে নেব দুধ।
হ্যাঁ, আরে ভাই মাফিলেন না, সমস্যা নেই।
আচ্ছা, আপনি দহন করা শেষ করেন, আমরা একদম মেপে নেব।
এ খালি বাড়াবি।
মানে শেষ হয়ে হইতে যাচ্ছে না নাকি? আচ্ছা ভাই হয়েছে মনে হয়, শেষ হয়ে গেছে না? ওঠেন আস্তে আস্তে। আচ্ছা এদিকে নিয়ে আসেন, এখানে রাখেন, এখানে রাখেন ভাই, এখানে রাখেন, এখানে রাখেন।
এখন মাইফে মাপেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটা হচ্ছে 2 লিটারের একটা মগ।
হ্যাঁ
আমরা একটু দেখাই দিই ভাই, এখানে একটু ক্যামেরাম্যান ভাইকে বলবো স্পষ্টভাবে দেখাইতে। 2L লেখা ছোট করে, দেখছেন? আচ্ছা তো ভাই বিসমিল্লাহ বলে শুরু করি। ফেনাটা আগে ভেঙে নেই নাকি ভাই?
ভাঙেন, সমস্যা নাই,
আচ্ছা বিসমিল্লাহ। 1, ভাই একটু ঢেলে দেন এখানে। 2 3 4, প্রায় সুই সুই।
অল্প একটু কম হয়েছে,
আচ্ছা মানে এক পোয়ার মতো হয়তো একটু কম হয়েছে না?
কিন্তু দুধ আছে বুঝছেন, দুধ যে দুধ আছে না, টানলি ফের এক পোয়া গেল।
আচ্ছা তো ভাই এক পোয়া দুধ কম বেশি এটা কোনো বিষয় না, গাভীর দুধ একটু আপ ডাউন করে, এক পোয়া হাফ কেজি এদিক সেদিক হয়। তো ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
মেসেজ পরামর্শ কি কব, লস তো লসে, আর এর স্যার কি কব কন।
আচ্ছা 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 ভাই, যে দহন করার পরে একবারে ওলান চিটা হয়ে গেছে
যদি মনে করেন যে মোটগুলো গরু দোয়ালান, এই একই মাপের দুধ হবে, কোনটার কম হবে না।
একই মাপেই, মানে মুখের।
হ্যাঁ ওই একটার বেশি হবে, এর চেয়ে একটার বেশি হবে।
আচ্ছা মোট কথা হচ্ছে জবান যা তাই, একদম আসলে সরজমিনে আসলে তো আর এগুলো লুকানো যাবে না।
হ্যাঁ এখন বললাম সে লোক আসলে কি দেখে নিবি না।
আচ্ছা তো ভাই আপনার নাম্বারটা যদি একবার নিচে আর একবার একটু বলে দেন সবার উদ্দেশ্যে।
আমার নাম্বার 01744162918, যে কোনো সমস্যায় ফোন দিলে পাবে।
আচ্ছা যে কোনো সময় ফোন দিলে তো আপনাকে পাবে। আচ্ছা তো শিপন ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ যারাই আসুক সরজমিনে দুধটা বুঝ করে দিবেন, আমাকে যেভাবে দেখালেন এভাবেই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।